আসো একটু আদর করি, চলো।
হুম, মানুষে দেখবে।
না মানুষ দেখবে না, মানুষ এই ছাদের উপরে মানুষ আছে নাকি? চলো একটু আদর করি, চলো।
না, আমার আমার শরম করে। তুমি সারাদিন বিড়ি খাও কেন?
হ্যাঁ,
যেটি আমি পছন্দ করি না তাই তুমি করতে আসো।
তা আমি তুমি পছন্দ করো না, এখন গন্ধ হইলে কিছু করার নেই।
গন্ধ, তোমার গাড়িতে গন্ধ আসে বিড়ির।
আমার গায়ে গন্ধ আসে?
তো
কই গন্ধ আসে? তোমরা একটু দেখো, আমার গা দিয়ে নাকি গন্ধ আসে।
তো বিড়ি খাও কেন? আমি মানা করছি না বিড়ি খাবা না।
তোমার লিপস্টিকটা অনেক সুন্দর লাগে আজকে।
হুম
তোমরা একটু দেখো, তোমাদের ভাবির লিপস্টিকটা অনেক সুন্দর না?
হুম।
সত্যি অনেক সুন্দর লাগছে।
এখন তুমি বলো আর কোনোদিন বিড়ি খাবা না, কথা দাও আমারে।
কথা দিতেই হবে,
হুম, দিতে হবে। হুম,
কথা দিতে পারবো না।
না কথা দাও তুমি যে আর কোনোদিন বিড়ি খাবা না। বলো।
গন্ধ আসে? আগে বলো গন্ধ আসে?
হুম হুম, প্রচুর গন্ধ আসে।
কই গন্ধ আসে?
উফ,
এই দেখো, আমি এতদিন নজর করি না, তুমি আমার হাতে, এ তোমার হাতে নাম লেখছো।
হ্যাঁ,
ও
দেখছো তোমাকে কতটা ভালোবাসি।
অনেক সুন্দর করে তো তুমি নাম লিখতে। তা তো জানি তুমি আমাকে অনেকটাই ভালোবাসো।
আর তোমার হাতে দেখি,
আমি তো মেহেদি দিই না, আমার হাত পাকা।
তাহলে আমার মনে হয় ভালোবাসো না তুমি।
এই হাতে মেহেদি দিনে নাইলে এই এই তো তুমি কেমনে বুঝলে তোমার আমি ভালোবাসি না? হ্যাঁ,
আমার তো আর নাম নাই তোমার হাতে।
হুম, দেখছেন এটা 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 কেমন কথা?
এটা
আমার হাতে ওর নাম নাই, এই এই জন্য নাকি আমি ওকে ভালোবাসি না, এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা?
বাসো না। আমার কথা দাও যে তুমি আর কোনোদিন বিড়ি খাবা না।
তোমার কথা যে তোমাকে মনে চায় সারাদিন আদর করি জানো,
করো, মানা করছে কে?
কিন্তু পারি না, ঘরে বাচ্চা কাচ্চা আছে, সবসময় আদর করা যায় না,
তার জন্য ছাদে চলে আসছি।
তার জন্য ছাদে আসছি। না, সত্য কথা যেটা, এই যে সারাদিন ঘরে বাচ্চা কাচ্চা, এই কারণে আমি তোমাকে আদর করতে পারি না, তো এই কারণে একটু আসছে, আসো একটু আদর করি, চলো।
হুম, মানুষে দেখবে।
না মানুষ দেখবে না, মানুষ এই ছাদের উপরে মানুষ আছে নাকি? চলো একটু আদর করি, চলো
না, আমার আমার শরম করে।
চলো চলো না একটু তোমার ভালোবাসি। হুম,
আমার শরম করে।
ওই জায়গা ওই কি করে?
খেলা
এই বাবা তুমি লাফায় না, যাও ওই ওদিকে ফিরে থাকো, যাও। আচ্ছা, আমাকে ডিস্টার্ব করবে না তোমার,
না, আমার শরম করে।
তোমার শরম করবে কেন? সত্যি কথা, তুমি দাঁড়িয়ে থাকলে আমার কিচ্ছু আর ভালো লাগে না, মনে চায় সারাদিন তোমাকে বুকে নিয়ে আমি শুয়ে থাকি জানো।
তো কাজে আর যাইও না, সারাদিন আমরা ঘরেই থাকবো।
তা কাজে না গেলে তুমি খাবা নাকি?
আমি পরে যাই কিন্তু।
আচ্ছা করো না, এই তুমি, আমি যদি কাজে না যাই তুমি খাবা নাকি, তাই আগে বলো।
কি খাবো? তুমি যা আনবা আমি তাই খাবো।
তা আবার কাজে যাইতে মানা করো কেন? এটা একটা পাপি দেবা? আর একটা দাও না, আর একটা দাও, আর একটা দাও না।
আমি আর পারবো না, বলছি তো আর পারবো না, হয়েছে। হুম, এখন তো সব ভালোবাসা দিয়ে এলো, আবার পরে কি দেবা না, একটু রাখিয়ে দাও।
তা ভালোবাসার কি কোনো কমতি আছে বলো? ভালোবাসার কি কোনো কমতি আছে? তোমাকে আমি সারা জীবন এভাবে ভালোবেসে যাবো, তুমি বিশ্বাস করো আর না করো, তোমাকে আমি সবসময় এভাবেই ভালোবেসে যাবো। সত্য কথা।
মিথ্যে কথা বলো।
না, মিথ্যা কথা আমি কেন বলবো? তোমাকে আমি সবসময় এরকম ভালোবেসেই যাবো, সবসময়।
হুম,
তুমি যদি বুড়াও হয়ে যাও, সবসময় তোমাকে আমি এরকম ভালোবাসি।
সে সময় বলবান যে <laughs> তুমি বুড়ো হয়ে গেছো, তোমার দিয়ে আর কোনো কাজ হয় না।
না, বুড়ো হয়ে যায়, শোনো আমার একটা কথা শোনো, বুড়ো হয়ে যায় আর যে তোমার জন্য আমার ভালোবাসা সব সময় থাকবে।
মানুষের এই যে চেহারা নষ্ট হয়ে গেলে সেটাই পছন্দ করে না, আর তুমি তো বলছো বুড়ো।
না, বুড়ো হয়ে মানুষ যা বলে বলুক, তোমাকে আমি সারা জীবন এরকম বুকে ধরে রাখবো, জানো তুমি এটা জানো?
হুম,
সব সময় আমি তোমাকে বুকে ধরে রাখবো, সব সময়।
আমিও তোমার সাথে সারা জীবন থাকতে চাই।
হ্যাঁ, আল্লাহ পাক যেন তোমার দোয়া কবুল করে। আর বন্ধুরা, তোমরা একটু আমাদের জন্য দোয়া করবা, সারা জীবন যেন আমরা এভাবেই থাকতে পারি। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। হ্যাঁ, আল্লাহ হাফেজ সবাইকে জানাই।
আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমাদের জন্য সবাই দোয়া করবা, সারা জীবন যেন আমরা এভাবে থাকতে পারি, সারা জীবন আমরা অনেক সুখী আছি। সবাই দোয়া করবা আমাদের জন্য। আল্লাহ হাফেজ।